2 অক্টোবর ধেয়ে আসছে প্রবল বেগে ঘূর্ণিঝড়। এছাড়াও বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় আছড়ে পড়তে পারে জানাবো বিস্তারিত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রবল ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামী 2 তারিখে গভীর নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে 2 অক্টোবর। এছাড়াও আগামী 24 ঘন্টার ভেতরে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে, কোন কোন বিভাগীয় জেলায় দেখা যেতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের কোন কোন বিভাগীয় জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে জানাবো এক নজরে। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগামী 2 তারিখে কিন্তু বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে। এটির গতি কিন্তু এখন পর্যন্ত দেখা মিলছে 70 কিলোমিটার প্রতি ঘন্টায়। এটি যদি আরো গভীর হয়ে শক্তি সঞ্চয় করে তাহলে কিন্তু এটি ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এর গতিবেগ কিছুটা বৃদ্ধি পেতে পারে, আরো শক্তিধর হতে পারে। ইতিমধ্যে কিন্তু আগামী 2 তারিখ 2 অক্টোবর এটির গতিবেগ রেকর্ড করা যাচ্ছে 75 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টায়। আগামী 2 তারিখের সন্ধ্যা থেকে রাতের ভেতরে কিন্তু এই গতিবেগ নিয়ে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল চট্টগ্রাম এবং খুলনা, বরিশাল এবং এছাড়াও কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতা, হলদিয়া, হলদিবাড়িয়া, ভুবনেশ্বরের উপর দিয়ে এর প্রভাব দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আমরা দেখে নেব আগামী 24 ঘন্টার ভেতরে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে কোন কোন বিভাগীয় জেলায় বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের জেলার সমূহ। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, 27 তারিখ শনিবার দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ, খুলনা, বরিশাল, রাজশাহী, মেহেরপুর, ঢাকা এবং কলকাতা, ধানবাদ, রুলখেলার উপরে, ভুবনেশ্বরের উপরে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। এছাড়াও সিলেট বিভাগের কিছু কিছু জেলাতে, রংপুর এর কিছু কিছু জেলাতে কিন্তু আংশিক মেঘলা দেখা মিলতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হাতিয়া, লালমোহন এবং মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কলাপাড়া, এদিকে রয়েছে সরফেশ্বর, এছাড়াও রয়েছে চৌমুহনী, রায়পুরা এর আশপাশের জেলায় কিন্তু মাঝারি থেকে এক সপ্তাহ মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু খুলনা, বরিশাল এবং এদিকে মেহেরপুর, রাজশাহী বিভাগীয় জেলায় মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে রয়েছে জামশেদপুর, খড়গপুর এবং এছাড়াও কিন্তু বালেশ্বরের আশপাশের জেলাতে কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে কালো মেঘের আনাগোনা সহ। এদিকে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি দুপুরের পরে।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুপুরের পরে কিন্তু বিকাল থেকেই ধেয়ে আসছে ভারী বৃষ্টিপাত বাংলাদেশের এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে, পশ্চিমবঙ্গের যেমন যশোর এবং এদিকে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিহাট, সেনবাগ, কুমিল্লা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এছাড়াও কিন্তু কাপাসিয়া, ঢাকা, এদিকে লাখাই, সিরাজগঞ্জ, এছাড়াও শেখরা, রাজশাহী, মাধবপুর, বগুড়া, ধুলিয়ান, কালিহাতী এবং কাতিয়াদি, কাটোয়া, এদিকে দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, কলকাতার আশপাশের জেলায় জুড়েই কিন্তু মাঝারি থেকে এক চপ্পা মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে এবং চট্টগ্রাম বিভাগীয় জেলায় এক চপ্পা ভারী বৃষ্টির পূর্বাভাস দেখা মিলছে। তো এই মুহূর্তে আমরা বিকাল পেরিয়ে সন্ধ্যার দিকে চলে যাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ক্রমশ কিন্তু বিকাল থেকেই আবারও বিকাল করে সন্ধ্যা থেকেই আবারও পরিষ্কার আকাশ দেখা মিলতে পারে। তবে রাত 2টা থেকে 3টার ভেতরেই ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং রংপুর, আলিপুর, দার্জিলিং, শিলিগুড়িতে মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এবং 28 তারিখের সকালে কিন্তু মাঝারি থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে আসাম, মেঘালয়তে এবং রংপুর, সিলেট, ময়মনসিংহের কিছু কিছু জেলা জুড়েই ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস দেখা মিলছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।